আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকালের নাস্তা থেকে। তো নাস্তা বানাচ্ছি, নাস্তা বানাচ্ছি বলতে সকালে রুটি খাবো, তো সেটাই করে নিচ্ছি। আর ভাজিটা দিয়ে কিছু আর করব না। আর আলুগুলো বাসায় অবশ্য ক্ষেতের আলু তো অনেক দিনের একটু চুপসে গিয়েছে, যার জন্য আলুগুলো কাটতে একটু অসুবিধাই হয়, তার জন্য আর অবশ্য মানে আলু ভাজিটা করা হচ্ছে না। আর নতুন আলু যে বা বাজার থেকে যে আলু কিনে আনবো, তো ঘরেই তো আলুগুলো আছে, তাহলে তো আর এই আলুগুলো খাওয়া যাবে না, তার জন্য অবশ্য বাজার থেকেও আর আলু আনা হয় না, আর আলু ভাজিটা তার জন্যে করা হয় না। তো আমি রুটির কাইটা করে নিলাম আর সেদ্ধ আটা রুটি। তো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, মানে রুটি যতটুকু হবে সেই পরিমাণ অনুসারে তো লেচি কেটে নিচ্ছি। আর আমার হাতটার অবস্থা দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে, একটু গরম গরম মথে নেওয়ার কারণে এমনটা হলো। আর গরম গরম মথে নিলে আবার রুটিগুলো সুন্দর হয়, তার জন্য একটু গরম গরম মথে নিতে চেষ্টা করি। তো প্যানও ছেড়ে রেখে দিয়েছি। আর এই প্যানটা অবশ্য আমার রান্নাঘরের সঙ্গী, আর এটা না হলে রান্নাঘরে একদমই থাকা যায় না, দম বন্ধ হয়ে যায়, এত গরম পড়ে কি আর বলবো। তো তারপরেও কিন্তু রান্না বা খাওয়া দাওয়ার জন্য তো একটু মানে প্রিপারেশান নিতেই হয়, আর পেটটাকে শান্তি দিতে হয়, দিতে হলে আর এই কষ্টটুকু করতেই হবে। তো লেচি কাটা হয়ে গেল, এবার আমি রুটিগুলো বেলে নেব। আর কিছু রুটি ফ্রোজেন করে রাখবো, আর কিছু তো মানে নাস্তার জন্য ভেজে নেব বা সেঁকে নেব। তো ফ্রোজেন করে রাখার উদ্দেশ্য হলো যে পরের দিন আবার সকালবেলা তো ছেলে কলেজে চলে যায়, তো তার জন্য একটু তাড়াহুড়ো করে কিন্তু মানে নাস্তাটা রেডি রেডি করতে হয়। আর আমার তো সকালবেলা ঘুমটা যে কেন এত প্রিয় কি আর বলবো, মনে হয় যেন সব খাবার দাবার কোনো কিছুই আমার ভালো লাগে না, কেবল ঘুম আর ঘুম। ঘুমাতে পারলেই মনে হয় যেন সব শান্তি। আর আমার তো মনে হয় যেন মানে খান সাহেব দেশে চলে আসার পর থেকে আমি অলস হয়ে যাচ্ছি, কারণ উনি তো বিভিন্ন কাজে একটু সহযোগিতা করতেছেন। আর ছেলেমেয়েরা যখন স্কুলে বা কলেজে যায় উনি অবশ্য উঠেন, উনি ওদেরকে জাগিয়ে দেন বা কোনো কিছু প্রয়োজন হলে উনি আবার রেডি করে দেন। তো তার জন্য অবশ্য আমি একটু রিল্যাক্সে একটু ঘুমোতে পারি, আর উনি অবশ্যই সেই সুযোগটা দেন, তার জন্য এই অবস্থা। তো এখন ভাবতেছি আমি প্রতিদিনই রুটি বাড়তি করে বানিয়ে নেব, যাতে বাড়তি করে বলতে দুপুরবেলা যখন রান্না করি তখন রুটিগুলো বানিয়ে নেব। তো তাহলে হবে কি, আমি পরের দিন সকালবেলা তাড়াহুড়ো করে রুটি বানাতে হবে না, ছেলেকে একটু ডিম পোস্ট করে দিলেই সে রুটি দিয়ে খেয়ে যেতে পারবে। আর ওর বাবা তো সেটা পারে খুব ভালোভাবেই, চাও বানাতে পারে, তো তার জন্য আর সমস্যা হয় না। দেখেন আমি কথা বলতে বলতে রুটিগুলো কিন্তু সব মানে তৈরি করে ফেললাম বা বেলে ফেললাম। তো এবার চলে আসছি চুলা। তো চাটা লিকারটা তো খান সাহেবই করে রেখে দিয়েছিলেন, কারণ ছেলেকে অবশ্য উনি চা আর রুটি, আগে রুটি ছিল সেটা সেকে ছেলেকে বিদায় করেছেন। তো আমি এবার তো বানিয়ে নিলাম চাটা, একটু মানে নামিয়ে নিলাম চুলা থেকে, হ্যাঁ পরে গরম করে নেব। আর কি যেগুলো আমি রুটি ফ্রোজেন করব সেগুলো হালকা সেকে রেখে দেবো, একদমই হালকা সেকে নেব যাতে রুটির মধ্যে কোনো দাগ না পড়ে। মোটামুটি দশ বারো সেকেন্ডের মতো এক পিঠ ও পিঠ করে নেব আর কি। এভাবে রুটিগুলো রাখলে হয় কি, পরের দিন যখন আমি আবার নামিয়ে রুটিগুলো ভেজে নেব তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে যাবে। আর নয়তো একটু যদি বেশি সেকা হয়ে যায় তাহলে ওই রুটিগুলো ফুলতে চায় না, কেমন যেন একটা শক্ত শক্ত ভাব থাকে, খেতেও তত একটা বেশি ভালো লাগে না, কারণ অনেকে শক্ত রুটি খেতে চায় না। আর যারা খেতে চায় তাদের তো ব্যাপার না, মানে সমস্যা নেই। যেমন খান সাহেব একটু শক্ত রুটিটাই বেশি পছন্দ করে, তো ওনার জন্য ওটা চলে। কিন্তু আমার কাছে আবার একটু রুটি না ফুললে ভালো লাগে না, সে আরেকটা ঝামেলা। তো যেগুলো আমি ফ্রোজেন করব সেগুলো কিন্তু হালকা হালকা সেকে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে বক্সে ঢুকিয়ে রাখবা। যেগুলো আমরা এখন খাবো সেগুলো সেঁকে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচ কাটি নাই এখনও, তো খান সাহেবকে বললাম যে ওনা উনি যেন রুটিগুলো সেঁকে নেয়, বাকি যেগুলো লাগবে আর আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা কেটে নিই। তো তারপরে থেকেই দেখতে পাবেন যে হাতটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই হাতটা কিন্তু আমার নয়, এই হাতটা হচ্ছে গিয়ে খান সাহেবের, উনি রুটিগুলো সেঁকে নিচ্ছিলেন আর আমি ওই দিক দিয়ে পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে নিয়েছি আর ডিম ভেঙে নিয়েছি, ডিম ডিমটা ভেজে নেব তার জন্য। তো এই যে ওনার কিন্তু সেঁকা শেষ, এবার আমি ডিমটা ভেজে নিচ্ছি। দুইটা ডিমই একসাথে ভেজে নিচ্ছি, কারণ একটা ওনার একটা আমার। আর মেয়ে তো স্কুলে, ছেলে কলেজে। মেয়ে আর মেয়ে কিন্তু সকালবেলা একটু শরবত খেয়ে যায়, আর ওর জন্য বিস্কিট এনে রাখা হয় ছোট ছোট প্যাকেটগুলো। তো যাওয়ার সময় এক প্যাকেট নিয়ে যায়, আর ওর স্কুলে আবার টিফিন দেয় সাড়ে নয়টা পনেরো দশটার দিকে, তো আর সেটাও খেয়ে নেয়। তারপরে এসে কিন্তু সে একবারে ভাত খেয়ে নেয়, সে রুটিটা তত একটা পছন্দ করে না, তো খায়, যেমন তেলে ভেজে দিলে বা পরোটা বানালে সেগুলো আবার খেয়ে নেয়। তো তারপরে কিন্তু আমাদের নাস্তা খাওয়া শেষ, চাটা সব কিছু খেয়ে একটু রিল্যাক্স করে তারপরে চলে আসছি আবার রান্নাঘরে। বাজার এনেছে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ঢেলে নিয়েছি আগেই, এখানে একটা ট্যাং এনেছে, তারপরে পাউডার দুধ এনেছে, সরিষা, তারপরে হচ্ছে গিয়ে ফোলার চাল। আর দেখতে পাবেন আস্তে আস্তে খুলে নিচ্ছি, কারণ ভিডিওটা তো গতকালের, তো এডিট করতে করেছি সকালবেলা, এখন কিন্তু ঠিক মনে পড়তেছে না, দেখলেই কিন্তু মনে পড়ে যাবে, তখন আবার বলে নেব। তো ফোলার চাল আগেও ছিল সে, আর বাকিগুলো এটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এ অবশ্য এগুলো অবশ্য খোলা চাল, এগুলো দিয়ে খিচুড়ি টিচুড়ি খেলে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। তার জন্য আমি বলেছিলাম যেন খোলাটাই আনে। আর এনেছে এই যে দেখেন দুইটা জাম্বুরা, আর এনেছে দুইটা কচু, এটাকে কি কচু বলে জানি না আমি ঠিক। তো ছোটো ছোটো দুইটা কচু এনেছে, আর আমরা এনেছিল, সেগুলো সব কিছু আমি ঢেলে নিচ্ছি। আর ওই যে সরিষাটা সেটাও কিন্তু ধুতে হবে, তার জন্য সেটাও রেখে দিলাম। আর এই যে সবুজ পলিথিনগুলো, এগুলো কিন্তু আমার ডাস্টবিনের কাজে ব্যবহার করা হয়, তাই পলিথিন এগুলো আমি খুব যত্ন সহকারে রেখে দিই। যখন বাজারটা আনে তখন আমার রেখে দিলে আর কি পরবর্তীতে আমার কাজে লাগে। আর এদিকে এনেছে একটা মুরগি, তারপরে হচ্ছে গিয়ে একটা বড় পাঙ্গাস মাছ আর দুইটা ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো মাশাআল্লাহ বেশ বড়, দুইটা প্রায় মানে তিন কেজি থেকে সামান্য একটু কম হয়েছে দুইটাতে। তো আমি আবার হাত দিয়ে মেপে মেপে দেখছিলাম কোনটা বড় কোনটা ছোট। তো নিচের মাছটা কিন্তু একটু বেশি বড়, উপরেরটা একটু ছোট। তো মানে তিন কেজি থেকে সামান্য একটু কম। কিন্তু ফেসবুকে দেখি যে মাছের দাম খুবই কম, বা শাক সবজি যেটাই বলেন, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুর দাম খুব কম। তো ভাবছি একবারে ফেসবুক থেকেই না হয় কেনাকাটাটা করব, কারণ কারা যে এসব মানে গুজব ছড়ায় জানি না কেন, কি মজা পায়, উল্টাপাল্টা সব মানে বলে আর কি, যে এটার দাম কম ওটার দাম কম। আমরা চাঁদপুরের মানুষ, চাঁদপুরের ইলিশই আমরা খেতে পারি না, আর চড়া দামে কিন্তু এই মাছগুলো কিনে খাওয়া হয়। তো এগুলো প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা কেজি করে পড়েছে এক কেজি। তো আর এবার বলেন দাম কম কোথায়। তো আমি মাছগুলো কিন্তু আজকে রান্না করব না, সেগুলো একটু আঁশটা ছাড়িয়ে নিলাম আর পাখাগুলো কেটে নিলাম, পাখা না ঠিক পাখনাগুলো কেটে নিলাম ছুরি দিয়ে। তো আজ যেদিন রান্না করি সেদিন আবার নামিয়ে নিলে সহজে রান্না মানে কাটা যাবে আর কি রান্না করার জন্য। আর ইলিশ মাছ কিন্তু বাজার থেকে কাটিয়ে কুটিয়ে আনি নাই, সবসময় আস্তই রেখে দেওয়া হয় ফ্রিজে, তাহলে আর মাছ থেকে শুটকির গন্ধ মানে আসে না। তো আমি সব সময় এভাবেই কিন্তু এই যে সিঙ্কের মধ্যে একটু পানি ভরিয়ে তারপরে কিন্তু মাছের আইসটা ছাড়িয়ে নিই। তাতে হয় কি, চামচ দিয়ে যখন আমি মাছের আইসটা ছাড়াতে যাই তখন আর ছিটায় না। তাই তো মাছটা ধুয়ে নিয়ে নিলাম। আর পাঙ্গাস মাছটাও মাথা কেটে এনেছিল, তো সেটাকে আমি সাইজ করে নিয়েছি টুকরো টুকরো করে। আর একটা মুরগি এনেছিল, তো ওখান থেকে বলছিল যে চিকেন ফ্রাই খাবে, তার জন্য আমি সেইভাবেই কেটে রেখে দিয়েছি, একবার ভালোভাবে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তবে যখন আবার চিকেন ফ্রাই খাবো তখন নামিয়ে খেয়ে নিলে হবে। তো কচু এনেছিল সেটাও কেটে রেখে দিয়েছি, আর কিছুটা পাঙ্গাস মাছ রেখেছি সেটা রান্না করব। আর আমরা ভর্তা খাবে বা আমরা মাখা খাবে সেই আমড়াগুলোও ধুয়ে নিলাম। আর এদিকে সরিষাটা আমি যেভাবে রেডি করে রাখি সব সময়ের জন্য, তো এখানে হাফ কিলো সরিষা এনেছে। তো আমি আগে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যদি মাটি টাটি থাকে সেগুলো নরম হয়ে যাবে, যখন আমি স্ট্রেনারে করে ধুয়ে নেব তখন মাটিটা অনায়াসেই চলে যাবে। তো আমার কিন্তু পাত্রটা একটু ছোট হয়ে গেল, আর দেখতেই পাবেন যে আমি কিন্তু ফেলে টেলে দিচ্ছিলাম। তো আপনারা কিন্তু এই কাজটা করবেন না, একটু বড় পাত্রের মধ্যে এই কাজটা সেরে নেবেন আর কি। তো আমি একটু বোকামি কাজ করে ফেলেছি, তো বোকামি করলেও আপনাদের জন্য উপকারে আসবে, কারণ আপনারা তাহলে আর এই কাজটা করবেন না। তো এই যে দেখেন ঢালতে গিয়ে ফেলেছি, ধুতে গিয়ে ফেলেছি, কতভাবে যে ফেলে দিয়েছি, কি আর বলবো। তবে আমার হাতে কোনো কিছু নষ্ট হলে বা ফেলে দিলে আমার কাছে খুব খারাপ লাগে। তারপরও কি আর করা, ফেলে দিয়েছি তো ফেলে দিয়েছি। তার জন্য একটু অনুশোচনা হয়েছিল মনে মনে যে আমি কেন এই ব্যাককলের মতো কাজটা করলাম। তারপরে কি আর করা, আপনাদের আমি হয়তো পারতাম এই সাইডটা কেটে দিতে পারতাম, কিন্তু না, আমি রেখে দিয়েছি যাতে আপনারা এই কাজটা অন্তত না করেন। তো এই যে দেখেন তত একটা কিন্তু ময়লা নেই, মোটামুটি পরিষ্কারই। তারপরেও আমি স্ট্রেনারে করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কিন্তু যে সব সময় যেভাবে শুকাই চুলার নিচে দিয়ে ঢালনার মধ্যে করে সেভাবে কিন্তু শুকিয়ে নেব। তারপরে শুকানো হয়ে গেলে আমি একটা বয়ম বা পটের মধ্যে রেখে দেব, তাহলে যখন প্রয়োজন পড়বে তখন নামিয়ে নামিয়ে আমি ব্যবহার করতে পারবো। আর এইভাবে কিন্তু সরিষাটা বছরের পর বছর রাখলেও কিন্তু একদম কিচ্ছু হবে না, খুব সুন্দর থাকবে। আর এই কাজটা আমি একদিন কষ্ট করে করলে পরবর্তীতে আমি প্রত্যেক দিন কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবো। আর এই যে দেখেন ময়লা কিন্তু খুবই কম, পানির মধ্যে দেখাই যাচ্ছে ময়লা কিন্তু তেমন একটা নাই, হালকা ছিল মাটির অংশ, তো সেটা তো প্রথম ধোয়ার মধ্যেই শেষ হয়ে গিয়েছিল বা পড়ে গিয়েছিল, তারপরে কিন্তু আর ছিল না। তো সেটা রেখে দিচ্ছি স্ট্রেনারে করে। তারপরে আমড়াটা গ্রেট করে নিলাম। গ্রেট করার পরে এই যে লবণ, মরিচের গুঁড়া, চিনি সব কিছু রেডি করে নিলাম। আর আমড়াটা কিন্তু আমি বাকল সহ গ্রেট করেছি, তার জন্য সবুজ সবুজ দেখাচ্ছে। তো ভিটামিন সিটা একটু বেশি করেই খাচ্ছি, কারণ ফেলে আর দিচ্ছি না। আর আমড়াগুলো কিন্তু বাজার থেকে এনেছি, কিনে এনেছি। আর চামড়াটার মধ্যে তেমন একটা দাগ ছিল না, পরিষ্কার ছিল। আর যখন আমি ধুয়ে নিয়েছিলাম তখন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, যাতে বাকল সহ মানে গ্রেট করলেও যেন মানে খারাপ না হয় আর কি। আর নিজের চোখে দেখে তার খারাপটা অবশ্যই খাবো না, সেটাই তো। আর এই আমড়াগুলো যেহেতু কচি, তার জন্য আসলে ছেলা হয় না। যদি একেবারে মানে পরিপক্ক হয়ে যেত তখন হয়তো বা ছিলে নিতাম বাকলটা, আর কচি বলেই কিন্তু আমি বাকলটা ছিলে নিলাম না। তো একটু মেখে নিচ্ছি, ছেলে মেয়ে জন্য রেখে দেবো। মেয়ে অবশ্য স্কুল থেকে চলে এসেছিলো, তারপরেও সে কিন্তু ভাতও খেয়ে নিয়েছিল। তো বললো যে আমার জন্য রেখে দাও, ভাইয়া যখন খাবে ভাইয়ের সাথে আমিও খাবো। তো দুইজনের জন্য আমি রেখে দিয়েছিলাম। আর ওই যে আমার হেল্পিং হ্যান্ড, ওনার জন্য রেখে দিয়েছিলাম। কিন্তু একদিন তো আমি খুব ভাগ্যের উপরে খুব ইয়ে করেছিলাম, তারপরে উনি চলে আসছিলেন। তারপরের দিন থেকে কিন্তু উনি আর আসেন নাই। ওনাকে ফোন দেওয়ার পর শুনতে পেলাম ওনার হাজব্যান্ড নাকি অসুস্থ, তার জন্য উনি আর আসেন নাই। তো আমি আজ ভয়েস দিচ্ছি, আজও কিন্তু তিনি আসেন নাই। কিন্তু অনেক কাজ করে নিয়েছিলাম, আগামী ভিডিওতে দেখতে পাবেন আমি অনেকগুলো কাজ করেছি। তারপরেও আবার সেই ঘর মোছামাছি, ঘর পরিষ্কারের কাজটা আমাকে করতে হয়েছিল, কারণ তিনি আসেন নাই। মাঝে মাঝে এমনটাই হয়, যেদিন আমার খুব বেশি কাজ থাকে সেদিন একটা না একটা ঝামেলা থাকবেই, বা একটা না একটা কোনো কিছু হবেই, এটাই স্বাভাবিক। আর এই যে আমড়াটা মেখে নিলাম, এই দেখেন আপনারা যদি খেতে মন চায় <laughs> কি আর করার, আমার কাছে তো খুব খারাপ লাগতেছিল যে আপনাদেরকে খাওয়াতে পারলাম না, কিন্তু লোভ দেখাচ্ছি ঠিকই।
তো এই তো আমি খেয়ে নিয়েছি। তার খান সাহেব কিন্তু কাছেই আছেন, ওনাকেও বললাম যে খেয়ে নেওয়ার জন্য। তো উনি বলতেছে তুমি আরেকটু খাও। তবে বলেছি, কারণ আমার কিন্তু মুখে যখন দেই সাথে সাথে আমার পেট জ্বলা শুরু হয়ে যায়, কি একটা অবস্থা। তার জন্য অবশ্য আমি এসব ঝালঝুল খাই না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।